Good morning everyone, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ব্লগটা হচ্ছে রাধা অষ্টমী। জন্মাষ্টমী করলে রাধা অষ্টমী করতেই হয়, তাই আজকে রাধা অষ্টমীর পুজোয় যা কিছু হবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন। কেক করব, তাই কেকের ব্যাটারটা গুলে নিচ্ছি। এটা বিস্কুট, মেরি বিস্কুট দিয়ে করবো কেকটা। কেকটা এবারে বসিয়ে দেবো। আর এখানে তালটা ফুটিয়ে নিচ্ছি। এদিকে কেক হয়ে গেছে, কেক পুরো রেডি। এদিকে পরমান্ন বসিয়ে দিয়েছি। এদিকে ময়দা, তেলের পিঠে আর তালের বড়া হবে, তাই মাখিয়ে রেখে দিয়েছি। এ পনির আলুর তরকারি, আলু কেটে নিয়েছি, কচুর তরকারি হবে, কচু কেটে নিয়েছি, আমের চাটনি হবে, আর ফ্রাইড রাইসের সব কেটে নিয়েছি। করব পোলাও, তাই আতপ চালটা ধুয়ে একটু শুকিয়ে নিয়েছি। আর এখন একটু গরম মশলা, হলুদ আর একটু লবণ দিয়ে মাখাচ্ছি। আমি কোনো ফুড কালার দেই না, হলুদ দিয়েই যা কালার আসে ওতেই পোলাও হয়। আর এবারে একটু ঘি দেবো। পরমান্নায় বাতাসা দিয়েছি, বাতাসা দিলে কালারটা ভালো আসে। হয়ে এসছে, ফুটলেই হয়ে যাবে। পোলাও একদম রেডি। এদিকে চাটনি বসছে, পনিরের তরকারি হয়ে গেছে। এখন হচ্ছে কচুর তরকারি, যেটা হচ্ছে রাধারানীর খুব প্রিয় খাবার। এতে আছে টক দই, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো সব একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গাটি কচুর তরকারি। তালের বড়া এবার হবে এখানে। আমি যা পারছি রাধারানীর নাম করে তাই করছি। আমি ভালো রান্নাও করতে পারি না, ঠাকুরের নাম করে যেটুকুনি করি ঠাকুরের ভোগ হিসেবে।
পিঠে অনেকটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে থেকে উঠেছে, উঠেই আমার কোলে উঠে গেছে। সবাইকে গুড মর্নিং বলে দাও। বলবে না? রান্না বান্না সবে কমপ্লিট হলো। কি কি রান্না হয়েছে একটু দেখিয়ে দিই। এই হলো ফ্রাইড রাইস, এই হচ্ছে পনির আলুর তরকারি, এই হচ্ছে পরমান্ন, আর এই হচ্ছে পোলাও, আলু ভাজা, ডাল, তেলের পিঠে, চাটনি, কচুর তরকারি, তালের বড়া, আর এদিকে লুচি, পাঁপড়। ভাবি এখন খেলা করছে আর আমি ওর ভাত মাখছি, ভাতটা খাইয়ে ওকে স্নান করিয়ে দেবো। তারপরে বারোটার সময় হচ্ছে রাধারানীর স্নান হবে, বাবা করাবে, তারপরে বাকিগুলো
হুম, দু হাতে দু হাতে দু হাতে দু হাতে এই হাতটা এখান এরকম এরকম ব্যথা হবে। হ্যাঁ, আর
অবধি আসবে, আসো।
ও তাকাও, ও তাকিয়েছিল তখন তুমি তাকাওনি, এবার তুমি তাকাচ্ছ, এবার দুজনে।
ওম শ্রী নারায়ণায় নমঃ। ওম শ্রী নারায়ণ।
টিভি দেখছে আর লুচি খাচ্ছে। এই দেখ ঠাকুরের ফুলের মালা এনেছে, বাপির পাপা চলে এসছে। দে আমাকে দে, আমাকে দে। মানুষ বলতা যে ঝুড়ি দিয়ে মারতে পারে আমি জানি না। বেরিয়েছে?
না না, ধরে বের করে দিচ্ছি।
বের করে দিয়েছো? বেরিয়েছে? ঝুড়িটা আমাকে দাও। বেরিয়েছে বাপি? পাপা কার্টুন দিয়েছে? দিয়েছে? বল পাপা কার্টুন।
चार महीने से शूट कर रही हूँ एंड काफ़ी अच्छा एक्सपीरियंस रहा है मतलब।
আর ভোগ আরতি হবে।
শ্রী কৃষ্ণ চৈতন্য হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
এ দেখো বাপি, না
এই যে বাড়িটা এখন আপনারা দেখছেন, এই বাড়িটা কিন্তু আপনারা একদম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম রাম হরে হরে।
ভয় পাচ্ছিস? আয় আমার কাছে। গরম কিন্তু। নাম এ দেখ, এখানে অনেকটা নিচু, পড়লে কিন্তু অবস্থা খারাপ।
মধুর প্রেম সে কহ, প্রেম সে কহ শ্রী রাধে বলে
এটা পুরো শরতের আকাশের মতো।
রাধে।
ও দেখো,
রাধারানী জয় দাও, দাদা বলো জয় রাধে বলো।
কি হয়েছে তোর? দাদাকে প্রণাম করতে দিবি না?
তোমার হয়ে গেছে,
ও
ওঠো দাদা ওঠো। গুরুজনদের গায়ে পা দিতে নেই, তাই না? তাহলে তাহলে কি হবে, পা ব্যথা করবে। বাবা ভালোবাসবে।
প্রসাদ পাচ্ছে আজকে একাদশীর মতো করে প্রসাদ পায়। একেও দিয়ে দিয়েছি প্রসাদ, এবার বাপিকে দেবো। বাপি কি গো কেমন?
কিন্তু বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে, ওই একটু একটু খেতে খেতে বেশি হয়ে যায়। আর আমি নিজেই অল্প নিয়ে বসেছি, এবারে আমি খেতে বসেছি। খেতে খেতে এরকম কে শুয়ে পড়ে আমি জানি না, খেতে গেলে শুয়ে পড়ে, ঘুম পায়। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা বাবা। ঘুম থেকে উঠেই সব খেলনাগুলো বের করেছে।
হ্যাঁ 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 আগান আগান দেবে।
আগুন বেরোবে।
তোর এত ভিডিও করছো, এডিট তো আমি করবো রে।
এ কে এনেছে? দিদা দিদা। ওই জন্যে বাপি দাদু দিদা যা এনেছে খাওয়া শুরু করে দিয়েছে। বাবাকে দিলি না একটু? বাবা খায় না? এখন ঠাকুর ঘরে এসেছি, শ্রীমতী রাধারানীর অষ্টশতনাম পড়ব। সব কিছু ভিডিও তুলে ধরতে পারিনি, আর সন্ধ্যের পর থেকে ঠিক লিওর শরীরটা হঠাৎ করে খুবই খারাপ হয়ে গেছে, বাড়িতে ডাক্তার এনে তার চেক আপ করতে হয়েছে। তাই ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।